এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার। আরে শালা আবার ভুলে গেল। বাবু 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 বাবু
আরে আরে আরে, এই পাগলটাকে এভাবে ধাক্কা মারছো কেন? ওঠো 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 ওঠো। এইভাবে পাগলটাকে ধাক্কা মারে? হ্যাঁ,
পাগলটা বারবার এসে জ্বালাচ্ছে।
তাই বলে এভাবে ধাক্কা মারবে? আরে বাবা, ওরাও তো মানুষ, ওদের কি জীবন নেই? খেতে দিতে পারবে না, এই পাগলটাকে এভাবে ধাক্কা মারে? পাগলটা যা খেতে চাইছে ওকে খেতে দাও।
বাবু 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 দাও গাছ।
দিচ্ছি।
এই ছেলেটাকে ধর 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 তোর ছেলেটা পড়ে গেছে, ধর। এই তুল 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 তুল।
মার শালাকে, মার। ধর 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 মার, ধর ধর, চললাম। মার শালাকে, মার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রে এ তো রেজিনা ছেলে রে, যা ডেকে লাগা, ডেকে লাগা, যা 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 যা।
বাবু কই রে আমার পাগল? ও পাগল, তোকে বাড়িতে থাকতে বললো যে পাগল তুই চলে আসলি রাস্তায়। আল্লাহ কি হইলো গো? খেয়ে মার, কার গাড়িতে হইলো গো? কার গাড়ি?
এই মার রে ওকে, মার গাড়া লোকে মার।
মার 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 মার।
পাগল তুই বাড়িতে থাকিস নি পাগল, ওদেরকে কেউ মেরো না গো, ওদের কোনো দোষ নেই গো, আমার পাগলের দোষ গো, ওদেরকে মেরো না গো।
আপনার ছেলে কি আগে থেকে পাগল ছিল?
না, আমার ছেলে পাগল ছিল না, আমার ছেলেকে পাগল করে দেওয়া হয়েছে, আমার ছেলে পাগল ছিল না।
পাগল কারা করলো, কি করে হলো পাগল?
তাহলে শোনো।
আচ্ছা, তুমি কি কিছু খাবে?
না, কিছু খাবো না, চলো পার্কে গিয়ে বসি।
কেন, ক্লাস করবে না?
না, ক্লাস করবো না, ভালো লাগছে না।
ঠিক আছে, তাহলে চলো যাই পার্কে।
আরে, এটা জামাল ভাইয়ের বোন না? দাঁড়া দেখাচ্ছি।
এই শালা, আমার বোনের সাথে প্রেম করা হচ্ছে শালা। তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়িয়েছিস। এই দাঁড়িয়ে কি দেখছিস? মার শালাকে, মার, মার শালাকে, মার।
ভাই, আমার হাত ছেড়ে দাও ভাই, আমার হাত ছেড়ে দাও ভাই।
এই চুপ করে তুই বাড়ি চ। ওই ওকে মেরে ফেলে দে শালাকে।
এই।